আপনি কি আমিল মন্দির মিশনে চিন্তিত তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ রফিক সৌদি ভিসা প্রসেসিং পয়েন্ট থেকে আপনারা যারা দ্রুত সময়ের মধ্যে এবং স্বল্প খরচে আমিল মন্দির ভিসা প্রসেস করতে চান তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন সৌদি আরবের সকল ভিসা কাজ দ্রুত ও শাস্ত্রই খরচে টসিং করা হয় যেমন আমিল মঞ্জিল আমিল আইদি হাউস ড্রাইভার জিআর ভিসা ইত্যাদি আমিল মঞ্জিল ভিসা একটু ক্রিটিক্যাল হয়ে থাকে এই ভিসা গুলো সবাই প্রসেস করতে পারে না তাই পারে যারা একমাত্র সৌদি আরবে খাদ্যম পাঠায় তিন চারজন খাদ্যম পাঠাইলে আমরা একটি পুশ কোটা পাই ওই কোটা দিয়ে আমরা আমিল মঞ্জিল ভিসা প্রসেস করতে থাকি আমেল মঞ্জিল ভিসার প্রধান উপকারিতা হলো এর আকামা খরচ আপনার বাৎসরিক মাত্র পাঁচশো থেকে ছয়শো রিয়াল আসবে যা আপনার প্রবাস জীবনে কষ্টে অর্জিত অর্থ সেভ করতে সহযোগিতা করবে তারপরে যদি এই ভিসা সম্পর্কে কারো মনে কোনো সংশয় থাকে নির্দ্বিধায় আমাদের ইনবক্স করুন ইনশাআল্লাহ আমাদের টিম আপনাদের সহায়তা করবে বিশ্বস্ত সেবাই সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং করুন সৌদি ভিসা প্রসেসিং পয়েন্টের সাথে প্রতারিত না হয়ে আপনাদের অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করুন ইনশাল্লাহ সৌদি ভিসা ক্রোসিং পয়েন্ট সবসময় আপনাদের পাশে থাকবে তাই কোনো তৃতীয় পক্ষ ছাড়া বিশ্বস্ততার সাথে আমাদের সাথে যোগাযোগ করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সৌদি ভিসা ক্রোসিং পয়েন্টের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম